ছেলেরা যখন ফুটোয় ঢোকায় তখন থু থু দেয় কেন?
হ্যাঁ, ছেলেরা যখন ফুটে ঢোকায় তখন থুতু দেয় কেন?
এক্স্যাক্টলি,
ছেলেরা যখন ফুটোয় ঢোকায় তখন থুতু দেয় পিচ্ছিল হওয়ার জন্য।
ফুটোয় ঢোকায় তখন থুথু দেয় কেন? তাই নাকি?
হ্যাঁ,
কেন থুতু দেয়? থুতু দেয়
পিচ্ছিল হওয়ার জন্য।
হবে না এটা, ভালো করে বুঝিয়ে দাও।
কেন?
ছেলেরা যখন ফুটোয় ঢোকায় তখন থুতু দেয় কেন?
হ্যাঁ,
থুতু দেয়
ওটাই তো। তাছাড়া কি কারণ হতে পারে?
না, এটা না,
ছেলেরা যখন ফুটোয় ঢোকায় তখন থুতু দেয় কেন?
কেন থুতু দেয়?
কেন দেয়?
তুমি দেখবে ছেলেরা যখন ফুটোয় ঢোকায় তখন থুতু দেয়।
হ্যাঁ, তুমি তো ছেলে একটা, তুমি তো জানো।
আমি তো জানি, তোমার মুখ থেকে শুনবো, তোমার মুখ থেকে শুনবো
তাহলে বলো, ছেলেরা যখন ফুটোয় ঢোকায় তখন থুতু দেয় কেন?
কেন থুতু দেয়। তুমি সবাইকে দেখবে, প্রত্যেকটা ছেলেই যখন ফুটোয় ঢোকায়, ফুটোয় ঢোকার আগে থুতু দেয়, তারপরে ফুটোয় ঢোকায়।
কেন? হ্যাঁ, হুম।
এটা তোমাকে বলতে হবে কেন এই কাজটা করে তারা।
কেন করে? তাছাড়া কি কারণ?
শুধু হেসেই যাচ্ছ তো, তখন থেকে হেসেই যাচ্ছ। তোমাকে ধাঁধার উত্তর দি, হ্যাঁ ভাবো ঠিক আছে, তুমি কিন্তু একটু হেসেই যাচ্ছ, ধাঁধার উত্তর দিবে।
আরে ভাববো তো, ভাবার সময় তো দিবে। ছেলেরা যখন ফুটোয় ঢোকায় তখন থুতু দেয় কেন? কেন থুতু দেয়?
কেন থুতু দেয়?
পিছিল হওয়ার জন্য না,
পিচ্ছিল হওয়ার জন্য না। আর ফুটোটা কোথায় আছে সেটা তোমাকে বলতে হবে, কিন্তু তোমাকে বলতে হবে যে ছেলেরা যখন ফুটোয় ঢোকায় কেন থুতু দেয়, কোন ফুটোয় তারা ঢোকায়।
তাহলে সুবিধার জন্যে। হ্যাঁ,
হ্যাঁ তোমাকে বলতে হবে, বলো
কোন ফুটোয় ঢোকায়?
বলো
ওই ফুটোয়।
বলো, তাড়াতাড়ি বলো, কোন ফুটোয় তারা ঢোকায়?
কোন ফুটোয় ঢোকায়?
হ্যাঁ কোন ফুটোয় ঢোকায়?
হ্যাঁ, দাঁড়াও বলো।
হ্যাঁ আমার দাদারা ভালো করে শোনো, ছেলেরা যখন ফুটোয় ঢোকায় তার আগে তারা থুতু ব্যবহার করে।
হ্যাঁ, থুতু দেয় কেন?
থুতু দেয় কেন এবং কোন ফুটোয় ঢোকার জন্য তারা থুতু দেয়?
ওই ফুটে, ওই ফুটো,
ওই ফুটো বলতে কোন ফুটো?
ওই ফুটো বলতে ওই ফুটো।
ওই ভালো করে বলো, ওই ফুটো বলতে কোন ফুটো এবং তারা কেন থুতু দেয়?
হুম। হ্যাঁ, দাঁড়াও তো, ইয়ে কি করো না তো, দাঁড়াও ভাবতে লাগবে আমাকে।
আমি তোমার সঙ্গে ইয়ে কি করতেছি না, আমি তোমার সঙ্গে ধাঁধা খেলতে আসছি। তুমি যদি ধাঁধার উত্তরটা দিতে পারো তাহলে কালকের মতো আজকেও তুমি 3টে নাইটি পাবে।
হুম। আমার কপাল খুলে গেছে রে, আদালত তো দিয়ে তিনটে করে নাইটি হবো।
হ্যাঁ তুমি যদি আজকে ধাঁধার উত্তর দিতে পারো তাহলে আজকেও 3টে নাইটি, 3টে কালারের 3টে নাইটি।
আচ্ছা ঠিক আছে, কি মজা।
বলো
ছেলেরা ফুটোয় ঢোকার আগে থুতু দেয় কেন?
কেন থুতু দেয়?
কেন থুতু দেয়?
বলো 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 বলো, তাড়াতাড়ি বলো।
ছেলেরা ফুটোয় ঢোকার আগে থুথু দেয় কেন? কেন থুথু দেয়?
দাঁড়াও দাঁড়াও ভাবি রে একটু।
বেশিক্ষণ ভাবার সময় নেই কিন্তু, তোমার কাছে আর 1 মিনিট টাইম আছে।
হুম।
1 মিনিটের মধ্যে তোমাকে বলতে হবে, নাহলে কিন্তু তিনটে নাইটি চলে গেল।
হ্যাঁ। ফটো ঢোকার আগে থুতু দেয় কেন?
কেন থুতু দেয়?
কোথায় ঢুকে? কোন ফটো?
কোন ফুটোর মধ্যে ঢোকায় এবং কেন থুতু দিয়ে ঢোকায় বলো?
কোন ফটো?
কোন ফুটো?
থুতু দেয় কেন? আরে ওটাই তো পিচ্ছিল হচ্ছে নাই তো দেয়।
তাই নাকি? হ্যাঁ বুঝলাম, পিচ্ছিল হওয়ার জন্য দেয়।
হ্যাঁ।
কোন ফুটোর মধ্যে ঢোকায়?
কোন ফটোর মধ্যে ঢুকায়?
হ্যাঁ, কোন ফুটোর মধ্যে ঢোকায় বলো?
না বলতে পারবো না আমি। না না, নাইট নিবো, নাইটি নিবো, নাইটি নিবো।
তাহলে কিন্তু তিনটে নাইটি উড়ে গেল। হ্যাঁ বলো বলো, তাহলে বলো। যদি বলতে না পারো তাহলে নাইটির আশা ছেড়ে দাও, আমি অন্য কোথাও যাবো আমার ধাঁধার উত্তরটা খুঁজতে। বলো
পাচ্ছি না তো,
বলো, একটু ভাবো তারপরে বলো, পেয়ে যাবে।
পাচ্ছি না।
একদম ইজি আছে কিন্তু এটা।
ক্লু দাও না, ক্লু দাও না।
হ্যাঁ, সব ছেলেরাই ব্যবহার করে, সব ছেলেরাই ব্যবহার করে। বলো।
তা টাকা গোনা, টাকা মানে টাকা করতে অসুবিধা হয় এই জন্য থুতু দেয়, তারপর পকেটে ঢুকায়।
টাকা গোনা, এক্স্যাক্টলি টাকা গোনা। থুতু দেয় তারপরে পকেটে ঢোকায়।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এক্স্যাক্টলি। মেয়েদের বুকের মাঝে গোল গোল দুটোকে কি বলে?
হ্যাঁ। গোল গোল দুটোকে কি বলে?
কি বলে? বুকের মাঝে গোল গোল দুটোর নাম কি?
হ্যাঁ। না বলা যাবে না।
কেন
না,
কেন বলা যাবে না?
ওগুলো বলা জিনিস।
প্রত্যেকটা জিনিসেরও তো একটা করে নাম আছে, তাই না?
হ্যাঁ অবশ্যই নাম আছে।
প্রত্যেকটা জিনিসেরই একটা করে কিন্তু নাম আছে, তুমি জানো?
হ্যাঁ অবশ্যই নাম আছে। হ্যাঁ
তাহলে ওই জিনিসটারও নাম আছে।
হ্যাঁ, কিন্তু না ওটা বলা যাবে না।
তুমি সত্যি কথা বলো, তুমি কপালে কি দিছো?
কি দিছি? এটা টিপ, লাল টিপ।
কি টিপ? লাল টিপ।
হ্যাঁ, সিঁদুর দিছি।
মাথা কি দিছো? তাহলে প্রত্যেকটা জিনিসের যদি নাম আছে তাহলে ওইটারও নাম আছে।
হ্যাঁ অবশ্যই নাম আছে। হ্যাঁ।
এই নামটা তোমাকে বলতে হবে।
ওটা নাম বলা যাবে না।
কেন বলা যাবে না?
না, ওটা ওটা ভালো না,
নিশ্চয়ই বলা যাবে। জিনিসের যদি নাম থাকে তো কেন বলা যাবে না?
ভালো না।
ভালো নামই আছে ওর, ওটার ভালো নামে আছে, তোমাকে বলতে হবে। আমি বলছি যে বুকের মাঝে গোল গোল দুটোর নাম কি?
হুম। হ্যাঁ। বুকের মাঝে গোল গোল দুটোর নাম কি? বুকের মাঝে গোল গোল দুটোর নাম কি?
হ্যাঁ এক্স্যাক্টলি, মেয়েদের বুকের মাঝে, মেয়েদের বুকের মাঝে গোল গোল দুটোর নাম কি বলো?
হ্যাঁ। মেয়েদের বুকের মাঝে গোল গোল দুটোর নাম কি?
তোমাকে বলতে হবে এক্স্যাক্টলি, একবারই চান্স, ভুল বলা যাবে না।
গোল গোল দুটোর নাম গোল গোল।
গোল গোল দুটোর নাম গোল গোল। হ্যাঁ
হ্যাঁ।
সত্যি কথা, ভালো করে পজিটিভ অ্যান্সার দাও। পজিটিভ অ্যান্সার দিলে পরে তুমি পাচ্ছ আজকে তিনটা নাইটি, তিনটি কালারের তিনটি নাইটি এক্স্যাক্টলি তোমাকে দেবো। কালকে যেমন দিয়েছি আজকেও তোমাকে দেবো।
হুম, এটা হয়তো।
হ্যাঁ এটা হয়।
হ্যাঁ, তার মধ্যে আছে আরো, আরো আছে।
আরগুলো কোথায়? আরগুলো? হ্যাঁ তোমাকে ভালো লাগে নাইটি, এই যে উপহার পাচ্ছ?
হ্যাঁ।
তাহলে সঠিকভাবে অ্যান্সারটা দাও আর তিনটি নাইটি নিয়ে যাও।
মেয়েদের বুকের মাঝে গোল গোল দুটোকে কি বলে?
কি বলে?
গোল গোল দুটোকে কি বলে মেয়েদের বুকের মাঝে?
বলো
গোল গোল দুটোকে কি বলে?
কি বলা হয় মেয়েদের বুকের মাঝে গোল গোল দুটোকে কি বলে? বুকের মাঝে পজিটিভ, বুকের মাঝে গোল গোল দুটোকে কি বলা হয়?
পজিটিভ। বুকের মাঝে গোল গোল দুটোকে কি বলা হয়?
তোমার সঙ্গে এতদিন থেকে ধাঁধা খেলতেছি না, কি আমি শুধু কি ভাই জানো?
হ্যাঁ, কি কি?
তোমাকে তুমি শুধু হাসো আর হাসো। তোমাকে যদি ধাঁধা করি, হ্যাঁ, তুমি শুধু হাসো।
হ্যাঁ হ্যাঁ, তোমার ধাঁধাগুলো শুনে যে আমার হাসি পায়, তা কি করবো?
আমার ধাঁধাগুলো হাসি পাওয়ার না, সত্যি একদম পজিটিভ আছে।
হ্যাঁ,
যে সম্পূর্ণ ধাঁধাটা দেখবে, সেটা বুঝলাম শুনতে একটু খারাপ দুষ্টু, যে সম্পূর্ণ ধাঁধাটা দেখবে উত্তর কিন্তু মিষ্টি আছে।
শুনতে তো অন্যরকম। হ্যাঁ, উত্তর মিষ্টি।
মানে যে সব মানে ভিডিও শেষ পর্যন্ত দেখবে সে অবশ্যই মিষ্টি উত্তরটা পাবে।
হ্যাঁ, ও আচ্ছা, হ্যাঁ অবশ্যই
ভিডিও শেষ পর্যন্ত দেখতে হবে। আমাদের ধাঁধাগুলো এরকমই, ভিডিও শেষ পর্যন্ত থাকো, অবশ্যই মিষ্টি উত্তর পেয়ে যাবে।
অবশ্যই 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 উত্তরটা মিষ্টি আছে।
তাহলে আজকের ধাঁধাটা তোমার জন্য তিনটি নাইটি তুমি ছেড়ে দিবা?
না না,
হ্যাঁ, যদি ছেড়ে না দাও, আজকের ধাঁধাগুলো যদি তুমি ছেড়ে না দাও, নাইটি যদি ছেড়ে না দাও, তাহলে ধাঁধার পরিষ্কার পজিটিভ উত্তর বলো।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও, পারবো আমি, দাঁড়াও চেষ্টা করি, চেষ্টা করি।
হ্যাঁ, চেষ্টা করো, চেষ্টা করো, পেয়ে যাবে কিন্তু।
মেয়েদের বুকের মাঝে গোল গোল দুটোকে কি বলে?
বুকের মাঝে গোল গোল দুটোর নাম কি?
ক্লু দাও না একটু।
একদম ইজি। চোখে কিছু হয়ে গেছে তোমার?
না,
তাই নাকি? তাহলে চোখে হাত দিলে যে লজ্জা লাগে, লজ্জা থাকার জন্য চোখে হাত দেয়?
এমনি। হ্যাঁ
হ্যাঁ বলো, আর হেয়ালি করবো না, ধাঁধার উত্তর লাগবে।
হ্যাঁ হ্যাঁ,
চলে যাব তোমাকে পুরস্কার দিয়ে। তিনটা নাইটি,
নাইটি।
বুকের মাঝে গোল গোল কি বলা হয়?
গোল গোল দুটোকে কি বলা হয়? বুকের মাঝে গোল গোল দুটোকে কি বলা হয়? বলার মতো হলে কতক্ষণে বলে দিতাম, কিভাবে বলবো ওটা বুঝতে পারছি না।
তোমাকে ধাঁধা কুলু দেবো, তোমাকে কুলু দেবো।
দাও দাও।
এটা একটা ওয়ার্ড, এটা একটা ওয়ার্ড, ওয়ার্ড
হ্যাঁ, এটা একটা ওয়ার্ড।
ওয়ার্ড ওয়ার্ড মানে জানো? ওয়ার্ড মানে জানো কি?
ওয়ার্ড ওয়ার্ড মানে শব্দ।
ওয়ার্ড মানে শব্দ, কারেক্ট।
হ্যাঁ
এবার এই শব্দের মধ্যেই লুকিয়ে আছে বুকের মাঝে গোল গোল দুটোকে কি বলা হয়?
হ্যাঁ, দাঁড়া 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 দাঁড়া, বুকের মাঝে গোল গোল দুটোকে কি বলে? বুকের মাঝে গোল গোল, ও হো দাঁড়াও, বুকের মাঝে গোল গোল দুটোকে ও বলে।
ও বলে কিভাবে?
হ্যাঁ, বুক BOOK, বুকের মাঝে বুক, এটার বুক, মাঝখানে ও দুইটা ও।
তাই, একদম এক্স্যাক্টলি তাই।
হ্যাঁ
তাহলে নাইটিগুলো তুমি নিয়ে যাবে।
হ্যাঁ, নাইটি পেয়ে গেলাম।